পাঁচবিবি উপজেলার একেবারে পল্লী গ্রামে আমরা রয়েছি রিয়াদ এগ্রো ফার্মে। আমরা দেখছি আজকে কিছু রং বেরঙের গরু সংগ্রহ করছে রিয়াদ ভাই। রিয়াদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই। আসি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, কি অবস্থা বলেন তো আজকে রঙের বেরঙের গরু নিয়ে সংগ্রহ?
ভাই আমি তো প্রথমেই যখন যেদিন প্রথমে আসছেন ভাই সেদিন তো বলছি রিয়াদ এগ্রো ফার্মে কিছু পাওয়া যায় না এমন কোনো কথা নাই ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
ভাই 26 কুরবানি টার্গেটে গরু কিনছি ভাই।
26 কুরবানির।
জি ভাই,
এগুলোর বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এখনই এগুলার মোটামুটি আপনার সর্বনিম্ন 13 মাস, সর্বোচ্চ আপনার 18 মাস ভাই, 18 মাস।
হ্যাঁ হ্যাঁ, 18 মাস। আচ্ছা, এই যে রূপে গুণে মানে আচ্ছা, অতুলনীয়, বেশ সুন্দর গরুগুলো।
জি, অতুলনীয় ভাই। জি, আর প্রত্যেকটা গরু খাবার দাবারের স্পিড দেখছেন ভাই, কাঁচা ঘাস খাচ্ছে।
হ্যাঁ, স্পিড,
আর চামড়া এখন লুজটা দেখেন, এই ভাই দেখেন চঞ্চল প্রকৃতির ভাই, এই যে দেখেন, এই যে চামড়ার লুজ, এই যে ভাই আমি তো প্রথমে বলছি আমার হাতে কলমের প্রমাণ ভাই, মুখের কথাটা না ভাই।
চামড়া, হ্যাঁ, চঞ্চল প্রকৃতির। এই যে, এই যে লুজ, হ্যাঁ, হাতে কলমে প্রমাণ। আচ্ছা, এই, হ্যাঁ
যদি রিয়াদ ভাইয়ের কথা পছন্দ হয়, ভালো লাগে, কথা কাজে মিল পান, তাহলে আসবেন রিয়াদ এগ্রো ফার্মে, নাহলে আসার দরকার নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই যে নাভি, এই যে পা গুলা বেশ মোটা মোটা। সবচেয়ে বড় জিনিস হচ্ছে রিয়াদ ভাই যে পায়ের স্তরটা যদি মানে,
যদি আপনার খুর যদি ছোট থাকে, ওজন ওয়েট নিতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওজন ওয়েট নিতে হবে।
যদি আদম পাওয়া হয় ওই গরু যতই খিলান লাভ নাই ভাই,
আচ্ছা,
লোড নিতে পারবে না।
লোড নিতে পারবে না ভাই।
বিল্ডিং এর ভিত্তি ঠিক মতো থাকতে হবে।
জি জি, তা তো অবশ্যই ভাই, বিল্ডিং এর ভিত্তি যদি নর্মাল হয় ভাই তাহলে তো আর ভেঙে পড়বেই ভাই, ধস নেমে যাবে ভাই।
আচ্ছা, হ্যাঁ, বিল্ডিং ভেঙে পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধস নামে যাবে।
সেরকম এটাও ভাই অনেকের কষ্টের টাকা ভাই, অনেকের কষ্টের টাকা, প্রবাসীর টাকা হতে পারে, কোনো গার্মেন্টস কর্মী হতে পারে, ওদের দিক খেয়াল রাখে আমি গরুর পার্সেন্টেজ কোয়ালিটি গরু কালেকশন করি ভাই।
হ্যাঁ, কষ্টের টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দর্শকদের ভাই বাজেট পরেই বলি, দর্শকদের আগে
বাজেট কেমন থাকতেছে ভাইয়া?
আগে দেখো
গরুগুলো দেখান ভাই।
ও আচ্ছা, একটা একটা করে
তবে কিছু হোক বা না হোক বয়সটা তো জানা উচিত, তাই না?
জি জি, এই যে ভাই বয়স আমি তো বললাম ভাই, সর্বনিম্ন 13 মাস, সর্বোচ্চ 18 মাস ভাই, গড় বয়স ভাই, এর মধ্যে রয়েছে।
বয়সটা কেমন আছে মনে হয়, মানে গড় একটা বয়সের আইডিয়া করা হলো, বুঝতে পেরেছি।
পরেরটা একটু দেখি আমরা, 2 নম্বর।
আচ্ছা ঠিক আছে,
এই যে ভাই দেখেন, এটা 1 নম্বর ভাই,
আচ্ছা, 1 নম্বরটা দেখলাম, 2 নম্বরটা দেখি।
এই যে 2 নম্বর ভাই।
তো মার্শাল্লাহ বলা যায়, মার্শাল্লাহ বলা যায়।
ঝুলের রাজা মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ,
আচ্ছা, গলাটাতে কি হয়েছিল ভাই?
ভাই এরা আমরা তো বিভিন্ন গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করা ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলা হচ্ছে সবার তো আর দেখেন যে এমন গৃহস্থের বাইরে থেকে নিয়ে আসছি ভাই, দেখেন যে ওনারাই মনে করেন যে খাবার পায় না ভাই, কিন্তু গরুকে খাবার দিচ্ছে ঠিকই, কিন্তু ওই জন্য দেখেন যে হয়তো এই গরুটা আমাদের কাছে বিক্রি করে তাদের একটি খামার সুন্দর করে তৈরি করবে, মানে একবারে প্রান্তিক পর্যায়ের খামার থেকে গরুটা সংগ্রহ করা ভাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রান্তিক,
এই জন্য মনে করেন যে অনেকের দড়িটা আর কি ঘোষা মাঞ্জা লাগে, চামড়াটা উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর আপনাদের বেশিরভাগ কালেকশন মনে হয় আপনার রিয়াদ ভাই গ্রাম থেকে সংগ্রহ করে না?
জি ভাই জি, প্রত্যেকটা গরু গ্রাম থেকে সংগ্রহ করা ভাই, প্রত্যেকটা গরু, আর প্রত্যেকটা গরু চঞ্চল প্রকৃতির ভাই।
আচ্ছা, 3 নম্বরটা একটু দেখেন আমাদের।
এই যে 3 নাম্বারটা ভাই, এই যে
এই যে এটা কি যাতে মানে কি আসলে রংটা বলেন তো একটু।
ভাই এটা যাতে মানে পাকিস্তানি শাহীওয়াল ভাই, পাকিস্তানি শাহীওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। আচ্ছা, পাকিস্তানি শাহিওয়াল, মাজা চুস।
এই যে দেখেন ভাই, এই যে মাজা দেখেন ভাই, প্রত্যেকটা গরু মাজা দেখান। পিছনে যদি মাইক হয় ভাই, ওর সারা জীবন মাইকই হয় থাকবে ভাই।
হ্যাঁ মাইক হয়। আচ্ছা,
আর এর মূল আকর্ষণ আপনার দুই সাইডে পাকড়া, সাদা ছাপ আছে চোখে ধরার
পাকড়া এটা চোখে ধরা, মানে চোখে ধরা হয়,
চোখে ধরা হয়।
মতো। আচ্ছা একটু ঘুরে ওই দিক ঘুরে দেন তো, দেখে নি গরুটা একটু।
চোখে ধরা আচ্ছা দেখেন ভাই, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, এখনই এগুলার বডি ওয়েট আছে আপনার
হ্যাঁ
হ্যাঁ,
300 কেজি প্লাস ভাই, 300 KG plus.
300 কেজি, 300 KG plus.
জি, এই যে পা দেখছেন ভাই, আমি তো প্রথমেই বলি ভাই, আমার আগে ভিডিও স্টার্ট করবেন গরুর পা থেকে ভাই।
হ্যাঁ,
রান ভাই,
পা থেকে
জি
গরুর প্রিন্টটা ভালো আছে, সুন্দর প্রিন্ট।
হ্যাঁ, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ,
ভাই, কালার রাজা ভাই।
কালার রাজা। আচ্ছা, 4 নম্বরটা দেখি একটু আমরা।
এই যে এটা 4 নাম্বার ভাই।
আচ্ছা, বেশ সুন্দর,
দেখেন এটা মানে 6টা গরুই আনকমন ভাই, 6টা গরুই আনকমন আমন, মানে কোন গরু চেনার উপায় হচ্ছে 6টা গরু যে কোনো সময় দর্শকেরা মনে করতে পারে, যে কোনো সময় এই 6টা গরু এক দেখাতেই পছন্দ হবে ভাই,
আনকমন, ছটা গরু আনকমন। হ্যাঁ হ্যাঁ, এক দেখাতে পছন্দ হবে।
তবে আরেকটা কথা না বললে নয়, যদি যে কোনো একটা নতুন খামারি কেউ নতুন একটা উদ্যোক্তা যদি 6টা গরু একটা খামারে নিয়ে যায় শিফট করতে পারে, আমার বিশ্বাস যে হয়তো আর পরবর্তীতে কোনো গরু লাগার কথা নয়।
পছন্দ হবে। জি ভাই। ভাই আপনার মনে করেন যে এটা কিছু কিছু গরু আছে, আপনার 5টা গরু আছে রোজারির থেকে শুরু করতে পারবে ভাই।
জি পাঁচ, তাই না? এটাই বললাম আমি।
এটার একটু বয়সটা কম, 13 মাস বয়স,
13।
কেননা কি রান ভাই, 6টা গরু 6টা কালার,
এটা আবার সৌন্দর্যের উপর বিক্রি হতে পারে ভাই।
জি,
6টা গরু 6টা আইটেম, 6টা গরু 6টা ক্যাটাগরির। তো ওই জন্যই মনে করতেছি যে কোনো একটা নতুন উদ্যোক্তা কিংবা পুরাতন উদ্যোক্তা যদি একটা খামারে শিফট করতে পারে 6টা গরু, আমার বিশ্বাস যে হয়তো এই বছরটা ওর 7 দিনের মতন চলে যাবে, হয়তো পরবর্তী নেক্সট অন্য বছরের চিন্তা করবো, অন্য বছর আমি কী গরু কালেকশন করবো, তাই না?
জি ভাই জি,
তো ঠিক আছে রিয়াদ ভাই,
এখান থেকে আইডিয়াটা পাতে পারে।
ভালো একটা
হ্যাঁ
আইডিয়া গ্রেইন করতে পারে ভাই।
হ্যাঁ পার্ক আশা আছে, হ্যাঁ অবশ্যই।
আর এগুলা 1 বছর 2 বছর পর কেমন ওয়েটের হতে পারে দর্শকেরা নিয়ে নেবেন।
আচ্ছা, 5 নম্বরটা দেখান, 5 নম্বরটা দেখান।
এই যে ব্ল্যাক ডায়মন্ড ভাই,
ব্ল্যাক ডায়মন্ড ভাই,
ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড
তবে এটা হলো এখন অনেক চাহিদা সম্পন্ন একটা গরু,
দেখেন, 4টা পা দেখেন, ওর ফুল বডি ব্ল্যাক, মাথা গলা কম্বল, শিংয়ের কলিটা দেখছেন ভাই, শিংয়ের কলির উপরে 10,000 টাকা বেশি দিবে এমনি ভাই।
হ্যাঁ,
আচ্ছা
দেখেন ওর 4টা পা দেখান। বললাম তো ভাই, এগুলা তো সামান্য ওয়েটের ধারণা দিলাম 300 কেজি, এটা 300 কেজি প্লাস হবে, এটা নির্দ্বিধায় ভাই, নির্দ্বিধায়।
আচ্ছা
মানে এ ব্যাপারে সন্দেহ দরকার নাই।
জি জি, প্রত্যেকটা গরুর কুচ, গলা কম্বল, নাভি সবকিছু দেখান ভাই।
আচ্ছা, সর্বশেষ আকর্ষণটা দেখি একটু।
এই যে ভাই হাসা গরু ভাই,
হাসা গরু
মাশাআল্লাহ।
মীর কাদিমের হাসা ভাই, মীর কাদিমের হাসা সবসময় মিলে না ভাই, নাম এটা বলা যাবে না যে পাওয়া যায় না, না পাওয়া গেলে আমি আবার কই দিয়ে পালাম ভাই, মিলে না সবসময় ভাই।
মীর কাদিমের হাসা সব সময় তো মিলে না, পাওয়া যায় মিলে না, সব সময় মিলে না।
যে আমাদের তো আমরা সবসময় বলি যে দর্শকদের আনকমন জিনিসটা দেওয়ার চেষ্টা করি ভাই, খারাপ জিনিসটা বাজারে অ্যাভেলেবল ভাই।
আনকমন অ্যাভেলেবল।
আচ্ছা
জাতমান চিনে গরু কিনতে হবে।
জি ভাই, প্রত্যেকটা গরুর জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে দর্শকেরা নিবে ভাই।
হ্যাঁ, তাহলে রিয়াদ ভাই একেবারে ফিনিশিং দামটা একটু বলে দেন আমাদের।
ভাই 1,22,000 টাকা করে পিস ভাই, 1,22,000 পিস।
আচ্ছা হ্যাঁ,
একবারে কোনো কেউ দাম দর না করলে ভাই 1,20,000 করে, 1,20,000 টাকা করে পিস পড়বে ভাই।
1,20,000 ফিক্সড, ফিক্সড।
জি
আচ্ছা ঠিক,
তবে রিয়াদ এগ্রোতে অনেক দর্শক আশায় থাকে, যেহেতু দাম দরের সুযোগ থাকে, তো সে ব্যাপারে আমি হেলাল ভাই কথা বলতেছে, তো এই ব্যাপারে একটা সুযোগের তো অবশ্যই দর্শক আশা রাখে।
ভাই, আমি তো প্রথমে ফিক্স বললেই আর মুখে হয় না ভাই, এটা মুখেই মানায় কিন্তু অন্তর থেকে হয় না ভাই।
জি জি জি, অন্তর থেকে হয় না। জি,
যতই আপনি বলেন যে এক দামে বিক্রি করবে, ওইটা হয় না।
জি ভাই জি, যদি আপনি রায়ন ভাই হোক বা সোহাগ ভাই বা হেলাল ভাই বা কয় আমার একটা গরু পছন্দ, আমি এই দামটা দিব, আমি কি ফেলাতে পারবো ভাই? সেরকম অনেক কাস্টমার দর্শক ভাইরা থাকে ভাই।
তাহলে দাম দরের সুযোগ থাকতেছে।
জি, সামান্য কিছু অপশন রাখছি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা এনাফ।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এক পিস এক পিস করে দেখবো সুন্দরভাবে গরুগুলো।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে, এই যে এই শেষ থেকে আবারও দেখাই গরুগুলো।
জি অবশ্যই দর্শক,
এটার নাম্বার 6 নাম্বার।
6 নম্বর লাস্ট।
6 নম্বর মীর কাদিমের হাসা, 6 নম্বরে।
আচ্ছা একটু
এটা মির্গা ডিমের হাসা 6 নাম্বার, 5 নাম্বারে ব্ল্যাক ডায়মন্ড, আপনার 4 নাম্বারে অরিজিনাল শাহীওয়াল, এই যে 3 নাম্বারে পাকিস্তানি শাহীওয়াল, আর এটা জায়গা ভেদে ক্রস ব্রাহ্মা, কিন্তু অরিজিনাল শাহীওয়াল ভাই।
ব্ল্যাক ডায়মন্ড, অরিজিনাল শাহীওয়াল, পাকিস্তানি শাহীওয়াল। আচ্ছা অরিজিনাল শাহীওয়াল।
এ নাভিটা জোরে নিয়ে আসো ভাই।
আচ্ছা
আর এই যে এটার জাতমান দর্শকের নির্ণয় করবো ভাই।
আচ্ছা, দর্শকেরা নির্ণয় করবে।
জি
বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে রিয়াদ ভাই। তো রিয়াদ ভাই, যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের, তো আপনি সহযোগ করলে পাবে।
ভাই, জি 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 ভাই, দর্শকেরা যে কোনো সময় আমার কাছে আসবে, দর্শকেরা চাহিদা অনুযায়ী আমি দেওয়ার চেষ্টা করবো দর্শক সর্বোচ্চ করে।
আচ্ছা মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বারটা হচ্ছে 01717502239।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সবকিছু আছে।
হ্যাঁ
কেউ হাট বাজার থেকে সংগ্রহ করতে চাইলেও এ ধরনের হবে না, কিন্তু এর থেকে অন্য ক্যাটাগরি গরুগুলো সংগ্রহ করে দেওয়া যাবে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক
আপনার ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, মাতকুর গ্রাম।
মাতকুর গ্রাম। জি জি,
আচ্ছা, যে কেউ পাঁচবিবিতে আসলে ওখান থেকে রিসিভ করে নিয়ে আসতে পারবে।
রিসিভ করে নেওয়া যাবে ভাই, কোনো সমস্যা নেই।
ঠিক ঠিক আছে।
আচ্ছা, ওকে।
তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।